গ্রীষ্মকালের আমার একটা খুব প্রিয় ফল, সেটা হচ্ছে কালো জাম। সকালবেলায় ভালো করে জল দিয়ে ধুয়ে নুন আর লঙ্কা মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে ফলটা নরমও হয়, টেস্টিও হয়। আজকে হচ্ছে সপ্তাহের প্রথম দিন সোমবার, কিন্তু আজকে আমার টিউশনের ছুটি। কুণাল প্রতিদিন আসে এই সময় ওদের বিস্কিট খাওয়াতে, এটা হচ্ছে ওদের স্ন্যাক টাইম। কিন্তু আমি এলাম কুণালের সাথে একটু বসে সুখ দুঃখের গল্প করব বলে। হাসি মজা করে গল্প করলাম। তারপরে কুণাল চলে গেল ওর কাজে, ওর একটুখানি কাজ পড়েছিল। আর মা আমাকে ডিউটি দিল যে মাসকাবারি মালের ফর্দটা লিখে ফেলতে। চাল, ডাল, নুন, তেল সারা মাস যা যা লাগে হিসেব করে আমি খাতায় লিখে ফেলছিলাম। আর উপহার হিসেবে পেলাম চা। শুধু চা নয়, দুধ চা, না না দুধ চাও শুধু নয়, সাথে ছিল কিন্তু ক্রিম কেক আর বিস্কিট। চা খেতে খেতে মায়ের সাথে জমিয়ে একটু আড্ডা মারলাম, গল্প করে তারপর চলে এলাম ওপরে। কুণালের সাথে বেরোবো, তো জামা কাপড় যা যা পরবো সব বার করে নিলাম আর রেডিও হয়ে গেলাম একদম চুটকি মেরে। এরপর কুণালও ফিরে এলো, মাথার ঘাম নাকি পায়ে ফেলে। তো বেরিয়ে পড়লাম। স্ট্যান্ডটা আজকে খুব ভালো লাগছিল, শনি রোববার মারাত্মক ভিড় হয়, আজকে খুব ফাঁকা ফাঁকা ছিল। আরাম করে গেলাম মাসকাবারি মালের দোকানে। কুণাল গিয়ে টাকা আর ব্যাগ দিয়ে দিল। আজকে কোনো মাল নেবো না, পরে নিয়ে যাবে। আর কুণাল আমাকে দেখালো কচু ভাজা, খুব প্রিয় একটা জিনিস, তো নিয়ে নিলাম। আর কুণাল নাকি খিদে পেয়েছিল, চলে এলাম ওয়াও মোমোতে। চন্দননগরে ওয়াও মোমো বহুদিন করেছে, কিন্তু আমরা একদিনও এখানে এসে খাইনি। আগে খুব শ্রীরামপুরে যেতাম, ওখানে বিগ বাজারের তলায় ছিল কাউন্টারটা, আমরা ওখান থেকে মাসকাবারি মালের কিনেও হতো আর ওয়াও মোমো খাওয়া হতো। যাই হোক, চলে এসে একটা সুন্দর সিট দেখে খুঁজে বসে পড়লাম। আর ওপর থেকে বেশ ভালোই লাগছিল শহরটাকে দেখতে। কিন্তু খেতে এসে এখানে না ওয়েট করতে কুণাল একদম পছন্দ করে না, ও তাড়াতাড়ি খেতে চায়, একটু খেতে বেশি ভালোবাসে। যাই হোক, আমরা একটু ওয়েটই করছিলাম ফ্রেশ জিনিসটা খাবো বলে। তবে আমার কোনো ফারাক পড়ে না, আমি তো বেশ এনজয় করছিলাম। যাই হোক, কথা বলতে বলতে এসে গেল আমাদের খাবার। তো দেখো, steam momo with Pepsi and chutney, আর সাথে কিন্তু রয়েছে বার্গার। কুণালের তো দেখেই একটা চওড়া হাসি মুখে ফুটে উঠলো। আমি কিন্তু খুব ধীরে সুস্থে রেলিশ করে খাবারটাকে এনজয় করে খাই, কোনো তাড়াহুড়ো নেই। কিন্তু কুণাল কপাত করে একটা মোমো মুখের মধ্যে পুড়ে দিল। আর তারপরে তো ছিলই বার্গার। তো বার্গারটা আর কি বলবো, আমি তো বার্গার খেতে ভীষণ ভালোবাসি। আর ওয়াও মোমোর খাবার নিয়ে তো আমার কিছু বলার কোনো প্রয়োজনই পড়ে না, খুব ভালো খাবার। খেয়ে দিয়ে পেট মোটা করে বেরিয়ে পড়লাম। আর এবার আমরা যাচ্ছি আমাদের চন্দননগর গঞ্জের বাজারের উদ্দেশ্যে। তো সারা সপ্তাহের বাজারটা টুকটাক মোটামুটি কুণাল এখান থেকেই করে নেয়। কিন্তু বাজারে যাওয়ার আগে আরও একটা কাজ আছে। আমরা এলাম কিন্তু অ্যাকোরিয়ামের দোকানে। আমরা বরাবর এখান থেকেই মাছ নিই, কেননা মাছের হয়তো দোকানে চাকচিক্যটা কম, কিন্তু এখানে একদম সুস্থ সবল ভালো মাছ পাওয়া যায়। তো খুব সুন্দর লাগে আমার অ্যাকোরিয়ামের দোকানে আসলে, অনেক কালারফুল সুন্দর সুন্দর মাছ এখানে পাওয়া যায়। তো ঘুরে ঘুরে দেখছিলাম, তোমাদেরকে একটু দেখালাম। কিন্তু আমরা আমাদের পছন্দের মাছ কিন্তু নিয়ে নিয়েছি। তো যাই হোক, মাছ টাছ কিনেও কিন্তু আমাদের অনেক কাজ আছে। এখান থেকে কি সুন্দর সুন্দর দেখো মাছগুলো খেলা করে বেড়াচ্ছে, মাছ নিয়ে বেরিয়ে পড়লাম। এবার আমরা সোজা যাব কিন্তু বাজারে। কুণাল বাজার করতে ভীষণ ভালোবাসে, পারলে রোজই বাজার করে। তো যাই হোক, প্রথমেই কিন্তু বৌনি হলো পটল দিয়ে, এখান থেকে পটল নেওয়া হলো। আর চলে এলাম চালের দোকানে, যেখানে আমাদের কুকুরের চাল নেওয়া হবে। কিন্তু এখানে এসেই মাথায় হাত, চাল নাকি নেই। কিন্তু প্রতিদিন তো আমাদের চাল লাগেই, কেননা বাইরে ভেতরে অনেক কুকুরই আমাদের দিনের সারাদিনে খায়। তো যাই হোক, ওখান থেকে একটু অল্প চাল পেলাম, নিয়ে চলে এলাম বাজার করতে। কুণাল করছিল বাজার, আর আমি একটু সংসারের টুকিটাকি জিনিসপত্রগুলো নিয়ে নিচ্ছিলাম।
তো জানো তো মেয়েদের এটা খুব প্রয়োজনীয় কটা জিনিস নিয়ে নেওয়ার পর তো বাজার ঠাজার আলু, পটল, মূলো, ঢ্যাঁড়স যা যা লাগে সংসারে সব কিছুই টুকটাক বাজার করে এবার আমরা চলে যাচ্ছি কাঁচা হলুদ নিতে। কাঁচা হলুদটা কিন্তু আমরা সকালবেলা মাঝে মাঝেই মধু দিয়ে খাই। আর এখান থেকে একটা আনারসও নেওয়া হলো। এই মা বৃষ্টি চলে এসেছে, তাড়াতাড়ি পালিয়ে এলাম। তো পালিয়ে আসলে হবে কি, কালু লালুরা তো আমাদের জন্য অপেক্ষা করেই থাকে। তো ওদেরকে বিস্কিট খাইয়ে আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে এসে মাছগুলো অ্যাকোরিয়ামে ছেড়ে দিলাম, কিন্তু মনে হচ্ছে খুব কম হয়ে গেছে, আরও 2-10টা হলে কিন্তু অ্যাকোরিয়ামটা ভরা ভর্তি লাগতো। তো যাই হোক, চলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Love you.